আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকে আমরা একটি নতুন আধুনিক মেশিন নিয়ে হাজির হয়েছি। তো কি সেই আধুনিক মেশিন সেই বিষয়ে জানবো। জানার আগে একজন ভাইয়ের সাথে পরিচয় নেই। আসসালামু আলাইকুম ভাই, আজকে আমরা দেখতে পাচ্ছি একই রকম অনেকগুলা মেশিন।
ওয়ালাইকুম আসসালাম।
তো কি সেই মেশিন, মেশিনের কাজ কি ভাই, আর মেশিনের পার্থক্য কি ভাই, একটু বলবেন ভাই?
এই মেশিনগুলো মূলত অসাধারণ একটা মেশিন, যারা বেকার ভাইরা আছেন তাদের জন্য এই মেশিনগুলো, যারা ব্যবসা করতে চান, ছোটখাটো বিজনেস শুরু করতে চান সেই ভাইদের জন্য। এই মেশিনটির নাম হচ্ছিল মিনি রাইস মিল, তিন মাথা ম্যাজিক মেশিন।
তিন মাথাওয়ালা ম্যাজিক মেশিন। তো ভাই একসাথে আমরা তিনটা মেশিন দেখতে পাচ্ছি, তিনটাই তো তিন মাথাওয়ালা ম্যাজিক মেশিন, তাই না?
মেশিন মেশিন। জি
তো তিনটা মেশিনের কি ক্যাপাসিটি একই ভাই নাকি ভিন্ন ভিন্ন, একটু আমাদের বুঝাই বলবেন দর্শক ভাইদের।
জি, এগুলা তিনটারই তিন রকম ক্যাপাসিটি, একটা ছোট, একটা মাঝারি, একটা বড়, এক একটা এক এক রকম সাইজ।
আচ্ছা, এটা হলো ছোট নাকি?
এটা সবচাইতে ছোট মডেল, এটা প্রতি ঘন্টায় আপনি ধান দিলে তিন থেকে চার মণ প্রোডাকশন পাবেন প্রতি ঘন্টায়।
তিন থেকে চার মণ।
জি, এটা হচ্ছিল ধানের হপার, এখান দিয়ে ধান বের হবে, আর আউটপুট হচ্ছিল এই পাশ দিয়ে।
জি জি
এই এইগুলো ছোট যেটার মডেল, আউটপুট এই পাশে সিস্টেম থাকে, আর বড় যেগুলো আউটপুট ওই পাশে সিস্টেম থাকে।
জি
তো এটা হচ্ছিল আপনার সিদ্ধ চাউল থেকে পিঠা বানাইতে, মানে পিঠার যে গুঁড়ি বানায় সেই গুঁড়ি বানাইতে পারবেন, বা গরুর দানাদার খাদ্য এগুলো বানাইতে পারবেন।
জি
এখানে ইনপুট বা আপনি এখানে চাইলে ইনপুট করতে পারবেন, দুই জায়গা দিয়ে করা যায়।
আচ্ছা
ও পাশে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছিল হলুদ ও মরিচ গুঁড়া করার, এক কথায় পাউডার করার মেশিন।
আচ্ছা, এটা মোটর কত করে দিয়ে থাকতেছেন ভাই?
এর সাথে মোটর আছে ভাই চার থেকে পৌনে পাঁচ ঘোড়া পর্যন্ত আমরা মোটর দিয়ে থাকি, পৌনে পাঁচ ঘোড়া পর্যন্ত।
চার থেকে পৌনে পাঁচ গ্রাম পর্যন্ত সর্বোচ্চ দিয়ে থাকেন মোটর। আচ্ছা, খুবই ভালো সিস্টেম দর্শক। এটাতে একটা সুইচ সিস্টেম আছে এবং এটা হলো চাউলের আউটপুট লাইন, পিছনে আছে আপনার কুড়ার আউটপুট। সব মিলে এটাও আগের ভার্সন হলো, এটা আগের কালে এটা আপডেট ছিল। তো এটার পরবর্তীতে যে নতুন মেশিনগুলো আছে এগুলো আরো ভিন্ন রকম আপডেট। তো ভাই পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছি এটার ক্যাপাসিটি কি ভাই, এটা একটু বলবেন ভাই?
এটা হচ্ছিল সবচেয়ে বর্তমান যুগের একটা ভাইরাল একটা আকর্ষণ একটা মডেল।
হপারটা আগের তুলনায় এটার হপারটা অবশ্যই আমরা বড় দেখতে পাচ্ছি, দর্শক ভাইরা অবশ্যই দেখতেছে। তো এটার মধ্যে কি ধান দিতে হবে ভাই?
অবশ্যই এখানে ধান দিতে হবে, এখানে আউটপুট আমি বলছিলাম যে ওইটার পিছনের থেকে কুড়া বের হবে, এটার সামনে দিয়ে কুড়া বের হবে।
জি আচ্ছা, এটা দিয়ে কুড়া বাইরে হবে সামনে।
জি, আর এখান দিয়ে খুদ আলাদা হয়ে যাবে ও চাউল আলাদা হয়ে যাবে, সবকিছু আলাদা আলাদা সেক্টর।
আচ্ছা আচ্ছা, সবকিছু আলাদা আলাদা হয়ে যাবে।
জি, এটা হচ্ছিল আপনার সিদ্ধ চাউল থেকে পিঠা, বা যারা ক্রাশার করতে চায় বা গরুর দানাদার খাদ্য এই এই একটা মেশিন দিয়ে করতে পারবে সবকিছু,
হ্যাঁ, এইটার মধ্যে গরু দানাদার খাদ্য করতে পারবে, ক্রাশিং করতে পারবে এবং বাচ্চাদের সুজি, আচ্ছা বেসন মেশন এখানেই বানাতে পারবে।
সুজি যে কোনো কিছু করতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
আর পাশে যে গোল হপাটা দেখতে পাচ্ছি ভাই, এটা এটার কাজ কি?
এটা হচ্ছে হলো হলুদ মরিচ বা যে কোনো কিছু আপনি গুঁড়া করতে পারবেন, মশলা জাতীয় যত কিছু আছে আপনি গুঁড়া করতে পারবেন।
মানে মশলা জাতীয়। আচ্ছা, তো অন্যান্য মেশিনের তুলনায় আমরা আজকে যে মোটরটা দেখতে পাচ্ছি এটা একদম ভিন্ন। আগে যে মোটর দেখে এসেছি আমরা আহ কিছুটা মাটির কালার এবং কালো কালার ছিল, এবং এই মোটরটা সম্পূর্ণ আলাদা সাদা কালার। ভাই এই মোটরটা কত করে ভাই?
এই মোটরটা হচ্ছে হলো পাঁচ ঘোড়া, এখানে লেখা থাকবে ফাইভ এইচপি। এই মোটরগুলো অনেকেই খুঁজে কিন্তু মোটরগুলো আসলে পায় না, কোথায় পাবে।
আচ্ছা
অনলাইন এগ্রো বিডি আমরাই মাত্র প্রথম যে মোটরগুলো আমাদের কাছে আছে বা আমরা দিয়ে থাকি।
আচ্ছা, এটা হলো পাঁচ গোড়া মোটর। জি, এখানে পাঁচ গোড়া উল্লেখ করা আছে। এবং আমরা এতক্ষণ যে আপডেট দেখলাম এবং পাশে আর একটা মেশিন দেখতে পাচ্ছি, ভাইয়ের কাছে জেনে নেবো এটা আপডেট নাকি ওল্ড ভার্সন। ভাই এই মেশিনটা কি আপডেট নাকি আগের?
এই মেশিনটা অবশ্যই আপডেট একটা মেশিন।
আপডেট,
এটা হচ্ছে হলো সব মেশিনের চাইতে এটা হলো সবচেয়ে রাজা, মানে সবচাইতে শক্তিশালী এটা।
সবচেয়ে সবচেয়ে হেভি মেশিন। আচ্ছা,
এটা হচ্ছে আপনি প্রতি ঘন্টায় আট থেকে দশ মণ ধান পাবেন, ফ্রেশ চাউল আট থেকে দশ মণ।
প্রতি ঘন্টায় আট থেকে দশ মণ ধান পাওয়া যাবে।
জি, এবং এটার সাথে আপনারা ওটার সাথে যেরকম আট ইঞ্চি গ্রাইন্ডার পাবেন, এই এটার সাথে আপনি দশ ইঞ্চি গ্রাইন্ডারও চাইলে নিতে পারবেন।
জি, দশ ইঞ্চি চাইলে কাস্টমারের চাহিদা মতো নিতে পারবে।
জি, অনেক বাইরে আছে যে ভাই আমাদের চাহিদা বেশি, আমাদের হলুদ মরিচ বা যে কোনো কিছু আমাদের গুঁড়া বেশি করতে হয়, সেক্ষেত্রে তাদের একটু বড় গ্রাইন্ডার লাগে গুঁড়া করার জন্য, সেক্ষেত্রে তারা আমাদের কাছ থেকে বড় নিতে পারবে।
জি, আচ্ছা, এই মেশিনের প্রোডাকশন অবশ্যই যেহেতু বলছেন আট থেকে দশ মণ, অন্যান্য মেশিনের থেকে দুই মণ প্রায় বেশি। তো এই মেশিনের মোটর তো সেক্ষেত্রে অবশ্যই বড় হবে তাদের তুলনায়।
অবশ্যই অবশ্যই এই মেশিনের মোটর হচ্ছে ফাইভ দশমিক ফাইভ এইচপি, সাড়ে পাঁচ ঘোড়া মোটর,
তো দর্শক আপনারা দেখুন, এখানে এতক্ষণ আমরা চার গোড়া মোটর দেখে আসছি এবং পাঁচ গোড়া দেখে আসছি, এবং এটা আপডেট লাস্ট যেটা নেটের লেটেস্ট মডেল নিউ ভার্সন, এটা হলো আপনার পাঁচ দশমিক পাঁচ এইচপি, মানে আপনার সাড়ে পাঁচ গোড়া মোটর এবং সবচেয়ে হেভি হান্ড্রেড পার্সেন্ট কপার
এবং উনত্রিশশো আরপিএম, প্রতি মিনিটে উনত্রিশশো বার ঘুরবে।
উনত্রিশশো আরপিএম, অবশ্যই খুবই পাওয়ারফুল পাওয়ারফুল এবং শক্তিশালী একটি মোটর। তো ভাই এই মেশিন চালানোর জন্য কি কোনো আলাদা এক্সট্রা ট্রান্সফরমিটার বা ফোরভর্তি লাইনের প্রয়োজন আছে, নাকি এটা একদম যে আবাসিক লাইন আবাসিক লাইনই চলবে?
না, আবাসিক লাইনে চলবে, এগুলো বাসাবাড়ি টু টোয়েন্টি ভোল্টেই চলবে।
পরবর্তীতে যদি কোনো পার্টস লাগে কাস্টমার বাইরে কি পার্টস পাবে ভাই?
অবশ্যই ভাই, আমাদের কাছে পার্টস, সমস্ত পার্টস অ্যাভেলেবেল। আমরা মেশিন সংগ্রহের আগে অবশ্যই আমরা পার্টস সংগ্রহ করি।
আচ্ছা, তো দর্শক আপনারা দেখুন যে এখানে এভরিথিং সব ধরনের পার্টস আছে, যে কোনো মুহূর্তে যে কোনো পার্টস লাগলেই ভাইদের দেওয়া ঠিকানায় ফোন করলে আপনারা পার্টস পেয়ে থাকবেন। যেহেতু পার্টস অ্যাভেলেবেল, মেশিন নিয়ে কোনো রকমের পার্টসের ভয় করতে হবে না যে পার্টস পরবর্তীতে পাবো কিনা, মেশিন পরে থাকবে কিনা, যেহেতু সব পার্টস আছে। তো ভাই এই মেশিনটি ক্রয় করার জন্য কাস্টমার ভাইরা আপনাদের সন্ধান কিভাবে পাবে এবং আপনাদের অফিসটা কোথায়?
এর আমাদের হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে ও আমাদের সরাসরি অফিস ভিজিট করতে হলে ঢাকা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে আশকোনা রোড, নদ্দাপাড়া, বৈশাখীর মোড়, উত্তরা। এটা হচ্ছে আমাদের ঢাকা হেড অফিস।
জি।
আর যারা বলে যে ভাই উত্তরবঙ্গের থেকে আসি, দূর দূরান্ত থেকে, তো ওই জায়গায় যাওয়া সম্ভব না, তো সেই ক্ষেত্রে যারা বলবে যে অফিস ভিজিট করতে চায়, আমাদের বগুড়া বনানী শাহজাহানপুর ফটকি ব্রিজ, এটা হচ্ছে আমাদের বগুড়া শাখা। তো যারা কুরিয়ারের মাধ্যমে মাল নিতে চায়, অনেকেই ভাবে যে ভাই আমি যদি এই মেশিনটা ক্রয় করি, আমি বাসা থেকে আমি মেশিনটা কিভাবে নেব? সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারে আমরা মাল দিয়ে থাকি।
তো দর্শক, আপনারা অবশ্যই জানতে পারলেন বিষয়টা। মেশিনটি ক্রয় করার জন্য অবশ্যই অনলাইনে যদি অর্ডার করতে চান, কিছু টাকা অ্যাডভান্স করে দিলে ওনারা আপনাদের জেলা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম দিয়ে থাকবে এবং চাইলে আপনারা অফিসে আসতে পারেন। তো দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে রাখুন এবং এরকম নতুন নতুন আধুনিক সব মেশিনারিজের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। এই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।